দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থান করছি রাজশাহী জেলা চারঘাট উপজেলা মুংলি গ্রামে, আপনাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের বাসাতে। আজকে তার কালেকশনে বেশ কিছু সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি, সেই গরুগুলো নিয়ে কথা বলবো, জানাবো এই গরুগুলোর আপডেট সম্পর্কে। চলুন কথা বলি আমাদের সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আজকে দেখছি একদম এক মাপের গরু কিনেছেন সবগুলা।
হ্যাঁ ভাই, এক মাপের গরু কিনেছি ভাই, বড় আছে ভাই।
কতগুলো আছে এখানে?
এখানে আছে ভাই 11 পিস।
11 পিস। সবই কি 2024-এ বের হবে?
জি ভাই, ইনশাল্লাহ ভাই 2024 সালে বের করার জন্য তো ভাই কালেকশন করেছি ভাই অনেক।
এই যে চমৎকার একটা গরু দেখতে পাচ্ছি, বিশাল দেহি একটা লম্বা চড়া গরু, কালারটাও বেশ সুন্দর।
জি ভাই,
আপনার কাছে কি মনে হয় কোন জাতের গরু এটা?
এটা 100% নেপালি গির ভাই।
100% নেপালি গির।
জি ভাই,
আচ্ছা, এটার আনুমানিক বয়স কেমন?
এটা আমার বয়স ভাই 23 মাস।
23 মাস হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটা দাঁত কি তাহলে পড়েছে?
ভাই এই গরুটার দাঁত না এক আধ সপ্তাহ ভাই লাগতে পারে, 15 দিনও লাগতে পারে ভাই, আন্দাজ করা যাবে না, তবে দাঁত চলে আসবে অল্প দিনে ভাই।
তবে 24 সালে একদম পারফেক্ট বলা চলে।
জি ভাই,
আচ্ছা, যেহেতু দাঁত হয়নি তাহলে এবার দামটা বলেন।
এর ভাই দাম দর রাখছি ভাই 1,34,000 টাকা।
1,34,000 টাকা।
জি ভাই, হালকা পাতলা ভাই, তবে বেশি সুযোগ নাই, হালকা।
দাম দর করে নিতে পারবে হালকা। চলেন পরবর্তী 2 নম্বর গরুটা আমাদেরকে একটু দেখান।
জি ভাই।
এটা একটা ব্ল্যাক গরু, এইটার জাতমান সম্পর্কে যদি বলেন, কোন জাতের গরু এটা?
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাক শাহিওয়াল।
ব্ল্যাক শাহিওয়াল।
জি ভাই, এটা দুই দাঁত ভাই অলরেডি।
আনুমানিক বয়স কেমন কি আছে? 2 দাঁত। একটু ধাক্কা দিয়ে দেখানোর চেষ্টা করেন আমাদেরকে।
হ্যাঁ
2 দাঁতের একটা গরু আমরা ভালো মতো দেখি, গরুটার ফ্রেম, বডি স্ট্রাকচার, জাতমানটা দেখেন। এটার ওজন কেমন হবে ভাই?
ভাই, এক চামড়াটা দেখেন অনেক লুজ আছে, এখনো মাংস লাগার জায়গা অনেক আছে।
অনেক জায়গা আছে।
জি ভাই, এখন আছে ভাই 5 মণ হবে না, হয়তো 4.5 মণ একদম পিওর, একদম পিওর মাংস হবে ভাই।
এখন কতটুকু আছে? পাকা। আচ্ছা, তাহলে দাম দর কেমন রাখবেন এটা?
1,32,000 টাকা।
132।
জি ভাই, হালকা পাতলা।
কথা বলা যাবে? চলেন পরবর্তী 3 নম্বর যে গরুটা রয়েছে সেটা নিয়ে একটু কথা বলি। আজকের কালেকশনে 3 নম্বর গরু দর্শক দেখতেই পাচ্ছেন,
জি ভাই, এটা হলো 100% শাহিওয়াল জাতের গরু ভাই, এটা বিগ গরু ভাই, অনেক লম্বা চড়া ভাই।
100% শাহিওয়াল, অনেক লম্বা নাকি?
জি ভাই,
আচ্ছা, এই ফ্রেমের গরুগুলা তো বিশাল লম্বাও হয় আবার মোটাও হয় নাকি?
অবশ্যই ভাই।
আচ্ছা,
ভাই এই গরুটার জন্য দেখাতে পেলাম না, অনেক সুন্দর গরু ভাই, মাথাটা অনেক সুন্দর
সুন্দর একটা গরু, আমরা দেখি যতটুকু কষ্ট করে দেখানো যায়। আচ্ছা, এটা কি দাঁত পড়েছে?
ভাই। এটা দাঁত আসেনি ভাই, এটা বয়স ভাই 24 মাস।
24 মাস।
জি ভাই, এই গরুটা ভাই মোটামুটি 2 থেকে 2.5 মাস সময় লাগবে আমার অনুমানিক টার্গেট এটা।
কতদিন লাগতে পারে? আনুমানিক 2 থেকে 2.5 মাস।
জি ভাই, এটা অনেক বড় গরু হবে, হাইব্রিডের গরু এটা।
আচ্ছা, তাহলে এখন দাম কত রাখছেন?
এটার দাম দর রাখছে ভাই 1,34,000 টাকা।
134। কথা বলা যাবে?
জি ভাই, হালকা পাতলা বলা যাবে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি। এটাও একদম লাল টকটকে গরু।
জি ভাই,
আচ্ছা, কোন জাতের এটা?
এটা ভাই 100% শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। আমরা গরুটা ভালো মতো দেখি।
জি ভাই।
প্রত্যেকটা গরুর বন্ধুরা নাভি কম্বলগুলো দেখবেন, ফ্রেম বডিটা দেখেন কতটা বড়, কালারের দিকেও বেশ সুন্দর।
ভাই কালারটা দেখছেন ভাই, অনেক সুন্দর কালার ভাই। হ্যাঁ ভাই, লাল টকটকা ভাই, একটা অসাধারণ কালার ভাই।
দাঁত কি পড়েছে?
এটা দাঁত আসেনি, এটার বয়স ভাই 22 থেকে 23 মাস হতে পারে এখন ভাই। বয়স তো আমরা ভাই আসলে আমরা তো ভাই পুষি না, হ্যাঁ একটা অনুমানিক ভাই এটার বয়স ভাই।
22 থেকে 23। আচ্ছা, দাম কত রাখবেন এটা?
এটার দাম দর রাখছি 1,35,000 31,000।
131।
জি ভাই।
দাম দর করার তো সব জায়গায় সুযোগ আছে,
ভাই তবে আজকের গরুগুলা একটু সুযোগ কম আছে ভাই।
সুযোগ কম।
জি ভাই,
আচ্ছা, দর্শক জাতমান দেখে তখন বলতে পারবে।
তবে কালেকশন করবে। একটা গরু ভাই নিতে হলে ভাই দর্শকেরা ভাই 1 থেকে 10 বার ভিডিও দেখে, যে তারপরে গা ভাই মন স্থির করে গা ভাই কথা বলে।
অবশ্য যিনি নিবেন তিনি বারবার দেখেন,
যদি দামে দরে ভাই মিলে তারে ফোন করে, না হলে করে না ভাই, এটাই। তবে গরুগুলা আজকের গরুগুলা অনেক সুন্দর, হ্যাঁ জাত মানে ভালো ভাই, খামার সাজানোর মতন গরু।
জাতমান ভালো। পাশে যেটা আছে 5 নাম্বারটা একটু দেখানো আমাদেরকে, এটা একটু বড়।
জি ভাই।
আচ্ছা, কালারটা একদম পাকা খয়েরি কালার। নাভিটা আমরা যদি একটু দেখাই কষ্ট করে, অনেক ঝুলন্ত নাভি আছে এটা,
ভাই আমাদের গরু কালেকশন করলে নাভি কম্বল মানে স্ট্রাকচারটা মানে কালারফুল গরু সব সময়ের জন্যই থাকবে ভাই।
এগুলো থাকবেই। 5 নাম্বার গরুটার জাতটা কি হয়?
এরা 100% শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের গরু। এটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটার ভাই 2 দাঁত।
2 দাঁত।
জি ভাই।
আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে এখন দাম দরের কথা যদি বলি, ওজন আগে বলেন তারপর দাম দরটা বলেন।
ভাই এরা 4.5 মণ প্লাস মাংস হবে, পিওর মাংস ভাই।
4.5 মণ প্লাস। আর দাম দর
দাম দর রাখছি 1,34,000 টাকা।
134। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা সুযোগ আছে ভাই।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের 6 নাম্বার গরু, এটা
জি ভাই, এই গরুটাও ভাই অনেক সুন্দর ভাই, দেখার মতন একটা কালেকশন ভাই।
অনেক সুন্দর একটা গরু। আচ্ছা, এটা জাতটা কি?
এরা 100% শাহিওয়াল জাতের গরু ভাই।
100% শাহিওয়াল।
জি ভাই।
আচ্ছা, আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটার ভাই 22 মাস।
22 মাস।
জি ভাই, এখনো দাঁত আসেনি, তবে 24 সালের জন্য একবারে পারফেক্ট ভাই।
আচ্ছা আচ্ছা,
তবে যখন তখন দাঁত চলে আসতে পারে ভাই, অনুমানিক ভাই হ্যাঁ 2-1 মাসের মধ্যে ভাই চলে, 3 মাস লাগবে না ভাই, আশা করি ভাই 2 এর মধ্যে চলে আসতে পারে।
2-1 মাসের মধ্যেও চলে আসতে পারে, আবার 3 মাসের মধ্যেও চলে আসতে পারে, তবে চলে আসবে। দাম কত রাখবেন এটার?
এটার দাম দর রাখছি 1,29,000।
129।
জি ভাই।
আচ্ছা, চলেন পরবর্তী 6 নম্বর গরুটা নিয়ে কথা বলি। এটা একটা সাদা গরু, সাদা শ্যামলা যাকে বলে,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এইসব গরু ভাই আমরা কালেকশন করি না, অনেকজনা ভাই বলে রিকোয়েস্ট করি যে যদি সাদা থাকে।
কিছুটা আনকমন নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ ওইটাই, কালো কালো।
যেমন লাল শাহিওয়ালটা সবার কাছে পরিচিত, কালো সাদা এগুলো কম পাওয়া যায়।
জি ভাই, এটা ভাই এটা কম ভাই, কালো হলো আর সাদা ভাই, এটা আমরা মূলত কালেকশন করি না, যে সবাই পছন্দ করে না।
জি জি,
আবার কিছু কিছু দর্শক ভাই পছন্দ করে, যারা খামারি ভাই একটা গরু সাদা কালো হলে ভালো হতো, তো ভাই একটা সাদা গরু কালেকশন করেছে।
এটা বয়সে কেমন হয়েছে?
এটার বয়সে ভাই দাঁত অলরেডি ফাঁকা চলে আসছে ভাই, 24 মাস বয়স হয়ে গেছে আমার টার্গেট এটা।
24 হয়ে গেছে।
জি ভাই,
আচ্ছা, এইটার ক্ষেত্রে যদি আমি বলি দাম দরের কথা
এটার ক্ষেত্রে দাম দর আমি রাখবো না ভাই, এই গরুটার দাম আমি না না এই গরুটার দাম আমি হাতে রাখলাম, কেউ যদি ফোন করে তো ফোনের মাধ্যমে আমি কথা বলবো অবশ্যই ভাই।
বলে দেন, এটা ফোনে দাম দর হবে। চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, এটা সম্ভবত আপনার 8 নাম্বার গরু।
জি ভাই।
এটা একটা সুঠাম দেহের অধিকারী গরু, নাভি কম্বল রয়েছে,
ভাই এর যা যা গঠন লাগে একটা শাহিওয়াল গরুর, হ্যাঁ অবশ্যই।
সবই আছে, ভালো মানের একটা শাহিওয়াল।
ঈদে ধরেন আর চুটটা ধরেন অবশ্যই ভাই ভালো মানের শাহিওয়াল ভাই। চুটটা ভাই হলো অনেক সুন্দর একটা আকর্ষণীয় চুট।
দাঁত হয়েছে এটা?
হ্যাঁ হ্যাঁ ভাই, 2 দাঁত অলরেডি হয়েছে, দেখে ভাই কালেকশন করছি ভাই।
ওজন কেমন এটা?
ওজন ভাই 4.5 মণ প্লাস,
4.5 মণ প্লাস। দাম দর কেমন রাখবেন?
1,35,000 টাকা দাম এটা।
135।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই।
আচ্ছা, দাম দরের সুযোগ থাকবে, হালকা থাকবে। চলেন পরবর্তী 9 নাম্বার যে গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা একটু কথা বলি।
এই 9 নম্বর গরুটা এটা কোন জাতের?
এটা ভাই উলবাড়ির কিছু বীজ আছে ধরেন।
উলবাড়ির বীজ কিছুটা আছে,
হ্যাঁ হ্যাঁ ভাই, আর কোয়ালিটিটা দেখছেন ভাই, শিংগুলো অনেক মানে আকর্ষণীয় শিং। হ্যাঁ এটা অলরেডি কিন্তু 2 দাঁত ভাই গরুটা, হ্যাঁ চলে আসছে।
উলবাড়ির বীজ। আচ্ছা, আনুমানিক 2 দাঁত। আচ্ছা, এটার এখন মোটামুটি ওজন কতটুকু হবে?
ওজন ভাই 4 মণ হবে না, 10 কেজি মাংস শর্ট হবে ভাই।
4 মণ 10 কেজি শর্ট হয়ে যাবে।
জি ভাই, এটার দাম দর রাখছি 1,21,000 টাকা দাম।
দামে কেমন রাখবেন এটা? 121। কথা বলার সুযোগ আছে?
জি ভাই, হালকা পাতলা থাকবে।
পরবর্তী যে গরুটা রয়েছে আপনার সেটা নিয়ে কথা বলি। 10 নম্বর গরু, এটার জাতটা কি?
এটা জাত ভাই 100% শাহিওয়াল জাত না ভাই, 5% হলেও কম আছে ভাই।
এটা কিছুটা হলেও কম আছে, মানে এটাতে কিছুটা ক্রস ব্রিড চলে এসছে,
জি ভাই অবশ্যই ভাই, তবে আমাদের চাইতে যারা গরু কালেকশন করে তারা আমাদের চাইতে 100-এ 100 বেশি গরু কিনে।
তারা চিনে এটা। আচ্ছা, এটার আনুমানিক এখন বয়স কতটুকু হয়েছে?
এটার আনুমানিক বয়স ভাই দাঁত অলরেডি ফাঁক হয়েছে, তবে 1 সপ্তাহ টাইম লাগবে না আশা করি। দাঁতের অবস্থা আমি দেখছি তো দাঁত ফাঁক চলে আসবে।
এক সপ্তাহের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ ভাই, ভাই আর কোয়ালিটিটা দেখছেন, মাজাটার কোয়ালিটি অনেক সুন্দর।
দাম কেমন রাখবেন এটার?
মাজাটা একটু দেখান ভাই, অনেক সুন্দর একটা ঈদে আকর্ষণীয় একটা গরু হবে।
জি,
এটার দাম দর রাখছে ভাই 1,29,000 টাকা।
129।
জি ভাই,
আচ্ছা, শেষে আরো একটা কিন্তু চমৎকার গরু রয়েছে, এটাও দেখার মতো একটা গরু।
জি ভাই,
কোন জাতের এটা?
এটা ভাই অনেক সুন্দর গরু, কমলা কালার যাকে বলে, যে শিংটা দেখেন অন্য রকমের শিং একটা।
শিংগুলা এসছে ওই যে গিরের মতো একটা শিং এসছে, কিন্তু জাতটা তো গির না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না এটা গির না ভাই, এটা হলো পাকিস্তানি শাহিওয়াল।
পাকিস্তানি শাহিওয়াল। বয়সের দিকে কতটুকু হয়েছে?
জি ভাই, এটা দাঁত ফাঁকা হয়ে গেছে।
দাঁত ফাঁকা হয়ে গেছে। দাম কেমন রাখবেন এটা?
অবশ্যই ভাই, এটার দাম দর রাখছি 1,26,000 টাকা দাম।
126।
জি ভাই,
সোহেল ভাই, আজকে কিন্তু অন্য দিনের তুলনায় বেশ সুন্দর সুন্দর গরুই দেখেছি।
হ্যাঁ অবশ্যই ভাই, তবে দামও আমি বেশি এক্সট্রা দাম চাইনি ভাই, আমার লাভের চাইতে কিছু অংশ দাম একটু বেশি চাইছি, হাতে রাখতে হয়।
আর আমি দর্শকদেরকে বলবো যেটা হাতে রাখতে হয়, আপনাদের গরুর বাজারটাতে এমন যে এক দরে কখনোই বেচাকেনা হয় না,
না না ভাই, আমি যদি একদমে গরু বেশি তাহলে একদম চাইলে কেউ নেবে না, মনে করবে যে আরো মনে হয় কম আছে।
কেউই নেবে না। হ্যাঁ, কিছুটা হাতে রাখতে হয়।
কিন্তু ভাই আমি আজকে, হ্যাঁ ভাই আজকে ওই বিবেচনা করি ভাই কিছুটা দাম চাইছি, আমি অত এক্সট্রা দাম চাইনি ভাই। তবে লেয়ার মতনই গরু আজকে সুন্দর সুন্দর কালেকশন আজকে।
তবে এই আজকের লট কি করা যাবে?
হ্যাঁ অবশ্যই করা যাবে ভাই, 1,22,000 টাকা লট দিচ্ছি ভাই আজকে।
কত করে? 1,22,000 টাকা পার পিস।
জি ভাই, হালকা পাতলা থাকবে ভাই, কোনো রকম ভাই, তবে বেশি না, হালকা।
সেক্ষেত্রে কথা বলার আর কোনো সুযোগ থাকবে? হালকা পাতলা সুযোগ থাকবে, হালকা।
জি ভাই,
তো আজকে 1,22,000।
22,000 টাকা।
তারপরও দর্শক আপনার সাথে সরাসরি ফোনে কথা বলবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার নাম্বার দিয়ে দেবো আমরা স্ক্রিনে, আর আপনার ঠিকানাটা বলে দিচ্ছি, রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম।
জি ভাই,
এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে। আজকের মতো বিদায় নিব, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনশাল্লাহ ভাই।